রাজ শুভশ্রীর বাড়িতে হয়ে গেল অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজোর দিন দেখা গেল তারকা দম্পতিকে নিষ্ঠাভাবে দেবী অন্নপূর্ণার পুজো করতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যজ্ঞও করলেন রাজ শুভশ্রী। নিজে হাতে মা অন্নপূর্ণাকে শাড়ি পরিয়ে দিলেন অভিনেত্রী। ইউভানকেও দেখা গেল মায়ের সঙ্গে, ছোট্ট ইয়ালিনীকে দেখা গেল শুভশ্রীর কোলে। একসময় তো ঢাক বাজাতেও দেখা গেল ইয়ালিনীকে।
তাহলে হোমের সময় একটু বসতে পারো।
ॐ अन्नपूर्णा भूर्भुवः देवी अन्नपूर्णा देवी भूर्भुवः यः आगच्छ यः आगच्छ यः तिष्ठ यः तिष्ठ यः सान्निध्यो यः।
আপনারা দেখছেন রাজ শুভশ্রীর বাড়ির অন্নপূর্ণা পুজোর ঝলক। পরিবারের সঙ্গেও ছবি তুলে নিয়েছে। দেখা গিয়েছে প্রিয়জনদের সঙ্গে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলীকে অন্নপূর্ণা পুজোর দিন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।